হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে সবাই জানেন না যে মিরাজ খান কেঁদে কেঁদে আরোহি মিম ইন্টারভিউ কি বললো।
আজকে আমি বলবো যে মিরাজ খান ইন্টারভিউতে মিমকে কি বললো। তাহলে আর কি ভিডিও শুরু করা যাক।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, this is সওদাগর। আপনাদের মাঝে আমি আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন মিরাজ ইন্টারভিউতে রহিম মিমকে কী বললো। তাহলে আর কি ভিডিও শুরু করা যাক। সবাই বর্তমানে জানেন যে মিরাজ জুড়িটাগুলি অনেক ভালো ছিল, অনেক মারাত্মক ছিল, এটা অবশ্যই আপনারা জানেন।
আরোহি মিমের
অবশ্যই আপনারা জানেন না যে মিরাজ আর মিমের খুলে জুড়িটা ভেঙে গেছে। আজকে আমি বলবো যে মিরাজ খান ইন্টারভিউতে কী বলছে। আজকে আমি একদম সব কিছু ক্লিয়ারই বলে দিব, তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন মিরাজ খান ইন্টারভিউতে রহিম মিমকে কী বলছে। আমরা এখন শুনবো যে মিরাজ খান ইন্টারভিউতে আরোহি মিমকে কী বলছে, তাহলে একটু শোনা যাক মিরাজ খান ইন্টারভিউতে কী বলছে।
অনেক মিস করবো তোকে।
তাহলে তো আপনারা সব কিছু বুঝতে পারলেন। তাহলে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে মিরাজ খান ইন্টারভিউতে কী বলল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট আপডেট পেতে।